আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে দুর্গা পূজার মধ্যেও ফালাবার পারতো ঠিক কিনা বলেন এই কিছুদিনের মধ্যে মধ্যেই শুরু হয়ে যাবে আমাদের বাংলাদেশে দুর্গা পূজা আপনারা বলেন তো পৃথিবীতে যত ধর্মই থাক না কেন কোনো ধর্মকে আল্লাহর কাছে চালু একটা মাত্র ধর্ম আল্লাহ বলেছেন অমাই আবো তাগি ইসলাম ইসলাম, আন ফালাই ইউকালা মিনহু ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে আল্লাহ বলেছেন কখনোই তা কবুল কর হবে না আল্লাহর কাছে একমাত্র কবুলযোগ্য ধর্মের নাম হলো ইন্নাদ্দিন আন্দালাহিল ইসলাম আল্লাহ দয়া করে রহম করে রুহের জগৎ থেকে এই দুনিয়ার জগতে আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করলেন আল্লাহ ইচ্ছা করলে হিন্দুর ঘরেও আমাদের পাঠাবার পারতেন পারতেন কি পারতেন না আল্লাহ যদি আমাদের খ্রিস্টানের ঘরে পাঠাতো আমাদের করার কি আছে বলেন করার তো কিছুই নাই কিন্তু আল্লাহ ওই সকল ঘরে না পাঠায় মুসলমানের ঘরে পাঠানোর অর্থই হলো আল্লাহ আমাদেরকে ভালোবাসেন জোরে গান ঠিক কিনা আল্লাহ মুসলমানের ঘরে আমরা কবুল জন্য শুক্রিয়া তান আর একবার বলি আলহামদুলিল্লাহ আমাদের ভাগ্য এত ভালো আমরা গুণে এমন একটা নবী পাইছি যিনি শুধু নবী না তিনি হলেন আমাদের নেতা সোহান আল্লাহন নিদানে আখেরাতে তরাইতে পোলসে রাতে কান্ডারি নবী পার করিবেন সেই তরণী সবাই বলেন নবী মোর মোর নবী নবী নাম ভাবে যেজন সেই তো দোজাহানের ধনী এমন একটা নবী আমরা পাইছি যে হাসরের ময়দানে আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি করে বিচার শুরু করবেন ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আল্লাহর কাছে আমাদের ব্যাপারে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছাই দেবেন আল্লাহ রাসুল বলেছেন আমি ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করব না যতক্ষণ পর্যন্ত আমার উম্মাত উম্মাতি নিরে জান্নাতের বাহিরে থাকবে তার মানে বোঝা গেল আমার সবাইকে নিয়ে আমাদের নবী জান্নাতে প্রবেশ করবেন এমন একজন নবী পাওয়ার কারণে আমাদের কপাল ভালো না খারাপ এই জন্য জবান করে আর একবার বলি আলহামদুলিল্লাহ কঠিন গরমের ভিতরে যে কোরআন থেকে আলোচনা শোনার জন্যে আপনারা বসে আছেন সেই পবিত্র কালামুল্লাহ শরীফের সুরা মুল্ক থেকে আমি আপনাদের সামনে দুটো আয়াত তেল করেছি সুরাম মুল্ক নাম তো শুনেছেন মুল্ক নাম শোনেন নাই আমাদের বাংলাদেশে কিছু পাগল ছাগল আছে তারা বলে ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই এই পাগল ছাব্বেরা বলে ইসলাম আলাদা ধর্ম আলাদা রাজনীতি আলাদা ধর্ম আলাদা এই যে কথা যারা বলে তাদেরকে আমি একটু শোনানোর জন্য বলতেছি যে কোরআনের মধ্যে যদি রাজনীতি রাজত্ব নামের একটা সুরা থাকে মূল শব্দের অর্থ হলো রাজ্য রাজত্ব রাজ্য এবং রাজত্ব নামের সুরা যদি কোরআনে থাকে তাহলে ইসলামের সাথে রাজনীতি আছে না না ধরে আছে না মাশাল এখানে আল্লাহ বলতেছেন তাবার ও কাল্লাদি বিয়াদিহিল মুল্ক গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা একমাত্র কার হাতে হাসিনা মনে করেছিল আমার হাতে যার কারণে আর স্বামী এমন বলা শুরু করছিল যে একচল্লিশ সালের আগে নাম আই খেয়ে আসলে ভবিষ্যতের খবর একমাত্র জানে কে আরও জোরে বলেন কিন্তু কিছু কিছু লোক ভবিষ্যতের খবর বলা যখন শুরু করলো আল্লাহ তখন এমন একটা খবর দিলেন যে ক্ষমতার মালিক এখানে বোঝা গেল অহো আয়লা কুল্লি শাইন কদি সমস্ত ক্ষমতার মালিক কে আল্লাহ মাশাল খুব খেয়াল করবেন তারপর আল্লাহ বলতেছেন আল্লাহ খলাকাল মাওতা ওয়াল হায়াতা লুয়াকুম মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছেন কে কী জন্যে এমনি এমনি না লিয়াবলুয়াকুম পরীক্ষা করা হবে আইয়ুকুম আহসান আমালা। সুন্দর আমলের পরীক্ষা সুন্দর আমল যদি আমরা করতে চাই বর্তমানে উল্লা যে পরিবেশ আছে এই পরিবেশে সুন্দর আমল করা যাবে না সুন্দর আমল করতে গেলে সুন্দর একটা পরিবেশ লাগবে ধরে ঠিক কিনা। সুন্দর পরিবেশ না হলে সুন্দর আমল কেমনি করবেন আল্লাহ যে বলতেছেন আহাসানো আমালা আমি সুন্দর আমলের পরীক্ষা করব। তাহলে সুন্দর আমল করতে গেলে সুন্দর একটা কি লাগবে পরিবেশ লাগবে সুন্দর একটা পরিবেশ যদি তৈরি করতে চাই তাহলে সুন্দর একটা সমাজ লাগবে সমাজ সমাজ যদি সুন্দর না হয় পরিবেশ সুন্দর হবে না কথা কখন ঠিক কিনা সুন্দর একটা সমাজ যদি তৈরি করতে চাই তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে দরে কন কী লাগবে সুন্দর একটা রাষ্ট্র যদি তৈরি করতে চাই তাহলে বাহাত্তরের সংবিধান দিয়ে হবে না আল্লাহর কোরআনের সংবিধান লাগবে দরে কথা ঠিক কী সেই পবিত্র কোরআন থেকে আমি আপনাদের সামনে আলোচনা করব। আমাদেরকে জানতে হবে এই কোরআনটা কি আমরা জানি না বলে আজকে প্রাইমারির জন্য কোনো টাকা কালেকশন করা লাগে না আজকে প্রাইমারির ঘর করতে গিয়া শিক্ষকদের টেনশন করা লাগে না এগুলো সব সরকার করে দেয় ঠিক না আগডোম বাগডম ঘোরাডোম সাজে ঢাক ঢোল ঝাঁঝর বাজে এই মিথ্যা শিক্ষা দিয়া মাস গেলে পঞ্চাশ হাজার টাকা বেতন পায় আর যারা আল্লাহর কোরআনের শিক্ষা দেয় নব্বই ভাগ মুসলমানের দেশে তাদের কোনো মূল্যায়ন নাই অথচ বলেছেন খাই কুম্মান তা আল্লামাল ওই ব্যক্তির চাইতে দামি সম্মানী ব্যক্তি কেউ নাই যে আল্লাহর কোরআন শিখেছে অপরকে কোরআনের শিক্ষা দেয় কি জন্যে আমাদের বাংলাদেশে কোরআনের সম্মান নাই কারণ আমরা শুধু কোরআন শুনি বাস্তবে কোরআনকে আমরা গ্রহণ করি না কোরআন শোনার দিক আপনাদের চাইতে আবু জেহেল ছিল এক নম্বর আপনারা তো বসার জায়গা পাচ্ছেন আবু জেহেল বসার সুযোগ পায়নি নবী যখন কোরআন তেলাওয়াত করেছে সারা রাত দাঁড়িয়ে ডাড়িয়ে কোরআন তেলাওয়াত শুনেছে সারা রাত সকালবেলা গিয়া মিটিংয়ের মধ্যে হঠাৎ মুখ মুখ বলে ফেলেছে এত সুন্দর কোরআনের বাণী রাতটা কোন দিক দিয়ে আমি বুঝবারই পারিনি সোহানুল্লাহ বলেন আবু জেহেল কি কোরআনের বিপক্ষে বলতেছে কি বলতেছে এত সুন্দর কোরআনের বাণী যে রাতটা কোন দিক দে গেল আমি বুঝবারই পারিনি শুনতে শুনতে রাতি শেষ বুঝবার পারেনি এত সুন্দর কোরআনের বাণী ও আর শুনতে শুনতে কখন রাত বারোটা বাজলো আমরা বুঝবারই পারিনি ঠিক কেনা ভাবলেন এরকম আরো বলি না এখন আবু সুফিয়ান বলতেছে নেতা যে কোরআন শুনতে শুনতে রাত কোন দিক দে গেল বোঝা যায় না সেই কোরআন ধরলে অসুবিধা কী শুনলেই যদি এত মজা হয় তাহলে সেটা ধরলে ধরা পর্যন্ত হয়ে যে আমার দিকে থাকায় দেখেন শোনা আর এভাবে ধরা এই কোরআন শরীফটা ধরলে অসুবিধা কী শুনতেই যদি রাত চলা যায় বোঝা যায় না তাহলে কোরআন ধরলে কোনো সমস্যা আছে আপনাদের কাছে নাই কিন্তু কিতাবুহেল বলতেছে এই কোরআনকে ধরলে তোর আমার ভুয়া নেতৃত্ব চলবি নাই যদি গ্রহণ করা হয় তাহলে কোন ভুয়া নেতা দুনিয়াতে চলবে না আসল নেতা হবে আবদুল্লার এতিম পোলা আমার নেতা তোমার নেতা বিশ্বনবী নবী মোস্তফা সবাই বলবেন আমার নেতা তোমার নেতা মাশাল তো এখন সুন্দর সমাজকে যদি করতে চাই সুন্দর রাষ্ট্র লাগবে সুন্দর রাষ্ট্র করতে গেলে সুন্দর একটা সংবিধান লাগবে যে সংবিধানে প্রথমেই আল্লাহ বলেছেন কিতাবু এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই আছে নাকি আপনাদের কি মনে হয় সন্দেহ আছে এই কোরআনের মধ্যে কোনো ভুল আল্লাহ তাদেরকে জবান দিয়েছে তারা সবাই বলা লাগবে কেউ বলতেছে নাই আর কেউ মুখ বন্ধ করে আছেন তো আপনার কান্দের ফেরস্তা কি লিখবে কোন না যারা নাই বললেন তাদের ডান কান্দদের ফেরস্তা লিখলো কিন্তু যারা মুখ বন্ধ করে আছেন তাদের ফেরত তারা কি লিখবে কিছুই লিখবে না আল্লাহ বলতেছে বাম কান্দের ফেরস্তা যারা মুখ বন্ধ করে আছে লেখ তো ফেরস্তা বলতেছে আল্লাহ কি লিখবো শুনতে তো পাইনি আল্লাহ বলতেছে তুই শুনতে না পারলে কি হবে আমি আল্লাহ শুনেছি আল্লাহ বিজাতি সুদূর মুখে বলা লাগে না অন্তরের খবর কে জানে তাহলে যারা কোরআনের সন্দেহ নাই এই শব্দটা বলতেছে না আল্লাহ বলতেছে তাদের কান্দে লেখো এরা বোবা শয়তান জোরেখান কি শয়তান এই বোবা শয়তানদের কারণে হাসিনা ইচ্ছা মতো পনেরো বছর হামাকর জল আছে কত ঠিকা কথা কয় না কথা না বললে হবে এই জন্য জবান খুলতে হবে এ কোরআনে কোনো সন্দেহ ভুল ধোকা মাশাল কেমনে বুঝলেন এখনও তো আমরা কোরআনকে গ্রহণ করিনি এই কোরআনটা আসলে কেমন কোরআন বুঝেছিলেন হংর এক সময় খালার বাড়িতে রাখালি করতেন আল্লাহর কোরআনকে গ্রহণ করার কারণে হজরত উমরকে আল্লাহ তারা অর্ধ পৃথিবীর খলিফা বানায় দিলে আজকে বাংলাদেশে যখন কোরআন দিয়ে চলবে তখন নেতাদের চাল চরিত্র কেমন হবে আমরা তো জানি আমাদের বাংলাদেশে যতগুলো নেতা হয় এরা নেতা হয়ে বাংলাদেশে সব টাকা পয়সা মারা বিদেশে বেগম পাড়া কেনাডা আমেরিকা ভারতে বাড়ি বানায় জোরে কোন ঠিক না কিন্তু আল্লাহর কোরআন যে যখন রাষ্ট্র চলবে তখন নেতার চেহারা কেমন হবে ছোট্ট একটা ঘটনা থেকে আপনারা বুঝতে পারবেন জুমার দিনে হজরত মসজিদের মেম্বরে দাঁড়িয়ে খুদ্া দিচ্ছেন জুমার দিনে হজরত উমর মসজিদের মেম্বরে দাঁড়িয়ে খুদ্া দিচ্ছেন এমন সময় মাঝখান থেকে এক মুসল্লি দাঁড়িয়ে বলতেছে সেই আমির আল মোমিন আপনার ক্ষুদা আমরা শুনবো না আমি শুনবো না এ কথা বলেনি বলছে আমরা শুনবো না আমরা বলতে কি বোঝা গেল সবাই শুনবে না ওমর ফারুক বললেন আমার বা না শোনার পিছনে আমার অপরাধ কি। বলে আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়া আপনি লম্বা জুব্বা পরে ক্ষুদ্বা দিচ্ছেন যতক্ষণ পর্যন্ত এই লম্বা জুব্বা আপনি কোথায় পেলেন এটা না বলবেন ততক্ষণ পর্যন্ত আপনার ক্ষুদ বা আমরা শুনবো না সাধারণ একজন মুসল্লি যে লোক মাতেছে ওই সময় হদ হজরত ওমরের পাহাড় কি জানেন রাস্তাতে গেলে শয়তান চল্লিশ দিন যায় না বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা হজরে কান সুহান আল্লাহ বাংলাদেশের মতন কয়টা ছিয়ানব্বইটা দেশের খলিফাকে আটকায় দিছে যুব বা লম্বা দেখে হজরত উমরের চোখ দরদর দর দর করে পানি পড়তেছে এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর ওমর ফারুকের সন্তান বাবার পাশে দাঁড়ায় কেউ নাই বাবার পক্ষে কেউ নাই বাবার পাশে দাঁড়ায় বলতেছে রে নবীর সাহাবিরা তোমরা খাটো পাঞ্জাবি হলেও নতুন কাপড় পরে আজকে তোমরা নামাজ পড়তে এসেছ আমার দিকে তাকায় দেখো আমার পরনে নতুন কোনো কাপড় নাই ওসমান গরিব আবদুল্লাহ আজকে জুমার দিনে তুমি নতুন কাপড় না পরে পুরাতন কাপড় পরে আসলে কেন বলে আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব বা লম্বা হতো না আমি যদি আজকে নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব বা লম্বা হতো না তোমরা তো সবাই ঘুম পাড়ো কারণ কোরআনদের যখন রাষ্ট্র চলবে তখন আপনাকে সেতন থাকা লাগবে না চোর আসবে না ডাকাত আসবে না মানুষের কোনো ক্ষতি হবে না কারণ তখন নেতাদের দায়িত্ব এমনভাবে নেতৃত্ব দেবে কোলে একটা কুকুর যদি না খেয়ে মরে আল্লাহর কাছে জব দেওয়ার ভয় থাকবে তাদের কলিজায় জোরগান ঠেকে না হ্যাঁ খুব খেয়াল করেন আবদুল্লাহ নোমর বলতেছে দুনিয়ার সবাই যখন ঘুমায় গেছে তখন আমার বাবা আমার ঘরের দরজায় গিয়ে ডাকতেছে আবদুল্লাহ আব্দুল্লাহ বলে আমি দরজা খুলে তাকায় দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি আমি খুশি হয়ে বললাম বাবা বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিছে আপনি গভীর রাতে আর একটা দি আসলে নেতার বেটা হওয়ার মধ্যে লাভ আছে একটা তো পাইসি পাইসি আর একটা আপনি দিবে